নমস্কার বন্ধুরা, আজকে আমি একদম ভিন্ন স্বাদের কাতলা মাছের লেজা ভাপা বানিয়ে আপনাদের দেখাবো। প্রথমে মাছটা ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর ফ্রাইং প্যানে অল্প তেল দিয়ে মাছটাকে ধৈর্য ধরে ভেজে নেব। দেখুন, মাছটা বেশ লাল লাল করে ভাজা হয়েছে। অবশ্য ডুবো তেলে ভাজাই যেত, কিন্তু রান্নাটা হেলদি করব বলে অল্প তেলে আমি মাছটা ভাজলাম। মানে যেটুকু তেল না দিলে নয়, ঠিক ততটুকু তেলই আমি রান্নায় ব্যবহার করব। এবার ওই প্যানেই আরেকটু তেল দিয়ে পেঁয়াজগুলো ভাজতে দেব। পেঁয়াজগুলো একটু সরু সরু করে কেটে নিয়েছি। এবার মশলাটা বানিয়ে নেব। এক চামচ পোস্ত, এক চামচ সর্ষে, হাফ চামচ জিরে আর কয়েকটা গোলমরিচ। সম্পূর্ণ মশলাটা আমি শিলে বেটে নিচ্ছি। এবার আদা, রসুন, শুকনো লঙ্কাটাও আমি বেটে নেব। শিলে বাটতে একটু কষ্ট হয় ঠিক কথা, তবে শিলে বাটা মশলাটা খুব সুন্দর পেস্টও হয় আর স্বাদটাও ভালো হয়। এবার পেঁয়াজের সঙ্গে আদা রসুনের পেস্টটা ভেজে নেব। আদা রসুনের পেস্টটা একটু ভাজা হয়ে গেলে এবার সর্ষে পোস্তটা ভেজে নেব। সর্ষে পোস্তটা অল্প ভাজলেও হবে। হলুদ আর লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো সামান্য চিনি দিয়ে দিলাম। মশলাটা প্রায় কষানো হয়েই এসছে। এবার মাছের মধ্যে মশলাটা দিয়ে দেব। এবার একটি কড়াইয়ের মধ্যে অল্প জল দিয়ে গরম হতে দেব। ধনে পাতা কুচি আর মশলা দিয়ে মাছটা খুব ভালো করে মাখিয়ে নেব। অবশ্য মাছটা একটু ঠান্ডা হতে দিতে হবে। মশলাটা খুব ভালোভাবে মাছের গায়ে মাখানো হয়ে গেলে সামান্য জল দিয়ে দেব। এবার উপর থেকে সামান্য সর্ষের তেল মাছের ওপর ছড়িয়ে দেব। টিফিন কৌটোর ঢাকা ঢেকে কড়াইয়ের মধ্যে স্টিমে বসিয়ে দেব মাছটাকে।
গ্যাসের ফ্লেমটা মাঝারি করে দেব আর পঁচিশ মিনিট স্টিমে রাখব। পঁচিশ মিনিট পর রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে। এইভাবে অন্তত একবার রান্না করে দেখবেন, মাছটা সম্পূর্ণ অন্যরকম খেতে লাগবে। সম্পূর্ণ রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আগামী দিনগুলো খুব আনন্দের সঙ্গে কাটাবেন। নমস্কার।
ঝোলটা গোটা।